হাইতে পারবি না তোর হাড় খাবো তোর মাংস খাবো তোকে চিবি চিবি খাবো তোর চামড়া ডুক ডুকি বাজাবো তবে তোকে আমি ছাড়বো দেখবি সাদা কুকুর বেটা আমার ফুলের মতো সুন্দর জীবনটাকে নষ্ট করে দিলো কাতা কুকুর বেটা কাতা কুকুর বেটাকে কেন মইতে যে বি করেছিলাম ছি আমি তো বি কইতে গেলাম নাকি ও কাতা কুকুর তুই যাসনি না কি হবে তোর বাপ তো গেছিল আমাকে দেখে তোর বাপই তো আমাকে দেখে পছন্দ কইল্লো বলল এটা আমার ছেলে পটকির সাথে ভালো মানাবে তা মানাইছি কইলো তোর সাথে মা তো তোমাকে রাত দিন গাল দিছিল ভাতা বলে মানছিস না আর মানবে বলে মনে হইছিল না ভাতা তাকেই বলতে ইচ্ছা হয় যার ইনকাম থাকে